নমস্কার বন্ধুরা, Barasat fishing ভিডিওর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজ আসছি বলাগড় বাবুদার পুকুরে। এই পুকুরে জাল টেনে মাছ দেখানো হবে। এখানে হাত চিপে পাশ দেওয়া হবে, সেই কারণে পুকুরে জাল টানা হচ্ছে। দেখি পুকুরে কি মাছ আছে না আছে সেটা আপনাদের বিস্তারিত দেখাবো। এই হচ্ছে বাবুদা, এই বাবুদার পুকুরে জাল টানা হচ্ছে।
গেল তো এই মাত্র। হ্যাঁ, আমি এলাম, ও গেল সাইকেলে।
পরে
পরে আবার এসে কাটতে হবে জামা প্যান্ট।
এই ঘাটের জন্য শুরু করলাম।
না না,
সাথে আছে বৌমা ওটা?
হ্যাঁ,
ওটা তুলে রাখো, জলটা লাগছে না। আর এই একদিন হাঁ করে দেখে যাবে বৌমার কাঁচা দেখে, কাঁচা প্যাকেটটা তো ঢুকে যাবে না।
না না, ওই ছোট করে ফুটো করে।
তাই জলটা লাগছে না।
হ্যাঁ, খাবার মাখা শুরু করো।
জালে হবে তো? ক কাছি লাগিয়েছে?
বাবুদার পুকুরে জাল টানা হচ্ছে, মাছ দেখানো হবে। কি কি মাছ ওঠে সেটা আপনারা দেখতে পারবেন। এটা হাত চিপ চলবে। এই হচ্ছে আমাদের পুকুর মালিক, এই যে বাবুদা। দাদা, আপনাদের আপনার পুকুরটা কবে খোলা হচ্ছে ডিসিশন করেছেন?
জালটা টানা হোক, মাছের কন্ডিশনটা দেখি কি কেমন আছে, তারপরে ওটা জানিয়ে দেওয়া হচ্ছে।
কি হাত ছিপ দেওয়া হবে তাই তো?
হ্যাঁ, অবশ্যই আছে।
হাত ছিপ কত করে মূল্য রাখা হচ্ছে আপনার?
ইচ্ছা তো আছে আটশো টাকা করার।
আটশো টাকা, মানে মাছের সাইজ অনুযায়ী।
হ্যাঁ, মাছের সাইজ অনুযায়ী তারপর ওটা সিদ্ধান্তটা নেব।
হ্যাঁ হ্যাঁ, দেখি তাহলে বন্ধুরা, জাল টানা হোক, তারপর কি দেখি মাছ ওঠে না ওঠে সেটা আপনাদের বিস্তারিত দেখাবো। জাল পুকুর পড়েছে, এবার দেখতে পারবে দশ পনেরো মিনিট পর হয়তো জালটা উঠে যাবে, তখন আপনারা দেখতে পারবেন যে পুকুরে কি মাছ আছে না আছে। বিস্তারিত একটু পরে আপনাদের জানাচ্ছি।
জাল বলে বাজে গেছে, দাঁড়া, জাল বলে বাজে গেছে।
হ্যাঁ, আগে খুঁটো গাড়া আছে।
ওই মাচার খুঁটো, মাচার খুঁটো, মাচার খুঁটো। হ্যাঁ, হয়েছে। আমরা আমরা তো এই ভাষার লোক না, আমি আমি জানবো কি করে?
তো এই করছে এ করতে হবে। খুলে খুলে দেবো গ্রিন
হ্যাঁ,
তাহলে তুমি ধরো গোড়া, আমি যাই বাইরে, জালটা ছাড়াই দিয়ে দেখো জাল জাল উঁচু হয়ে যাচ্ছে, এছাড়া ক্ষতি হয়, উঁচু হয়ে যায়।
জাল ওই যে মাটি হয়ে গেছে,
মাছ পারবে না।
যাও আমি ধরছি, যাও।
জায়গায় মাটি হয়ে যাবে।
জালটা ছাড়াই দিয়ে আসি, জাল
দেখি সারা একটু ঘুরি।
এই যে বাঁশের খুঁটো এই জায়গা পড়েছিল, এই যে
না না ওটা ছেঁড়া ছিল,
হাট, ওই
না না
এই মারা উঠে যাচ্ছে তো, যা
খুঁটে পড়লো।
ওই
উঠে যাচ্ছে। তুমি তুমি গোড়ার পর দাঁড়াও,
তুমি মাটি ধরো, মাটি না ধরলে উঠে যাবে।
দাঁড়াও দাঁড়াও,
ও মাঝে মাঝে গোড়া দিচ্ছে মালিক,
এইদিকে এসে মাটি ধরো, তাহলে উঠবে না।
একটুখানি ঢিল দাও, একটু ঢিল দাও।
পুকুর মালিক গোড়া দিচ্ছে দেখো সবাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাচ্ছি,
টান,
দাঁড়া ছাড়া।
আরে উড়ি যাক, তুই টান।
চলো।
দুই পা দিয়ে ধরছো নি ঘোড়া?
ওদের এই ছিপটা তো তোল,
একটা দে,
মালিক দিচ্ছে গোড়া,
এত টানে আসে নাকি?
ওর জন্যই তো গেছে।
এ উঠে যাচ্ছে, দাঁড়াও কি এক মিনিট দাঁড়াও, উঠে যাচ্ছে,
আরে তা কিরম পাও তোমাদের উঠে যাচ্ছে।
বেঁধে গেছে।
এ অসীম দা এদিকে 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 গোড়া দিতে হবে, এদিকে এদিকে আয়। আজ ধরতি সে গগন
হ্যাঁ
না পারলে ফোন একটা জলে ছেড়ে দিই, জালে তুলে
এ ফোন কিচ্ছু হবে না,
এমনি উঠে আসবে, এমনি উঠে আসবে।
জালে তুলে নেবো।
এ ফোন কিচ্ছু হবে না, দুটোই ওয়াটার প্রুফ।
শালা বাটা মাছ কি সুন্দর আরামে ঘুরে বেড়াচ্ছে দেখো।
জাল তো প্রচুর কাটা জাল
এটা এই যে
এখানে তো মনে হয়। এই যে দেখো জাল টেনেছে, এই জালটা দেখেছো?
হ্যাঁ
এই এই
বাসে বেঁধে ছিঁড়ে গেছে,
নতুন নতুন এনেছে,
হচ্ছে গেল জাল।
বাসে গেছে ছিঁড়ে, বাসে বেঁধে ছিঁড়ে গেছে।
দুই পা দিয়ে ঘোড়া
দুই পাতে, দুই পাতেই তো ধরছি, আমি তো দড়ির ওপরে রয়েছি।
হ্যাঁ
এইবার কলে বইছে দেখলি
ফোন করছে।
এখন ব্যস্ত আছি, ধরো না।
ধর
তুমি আবার উঁচু করে দিচ্ছ আমারে, ছেড়ে দাও, একাই টানো।
তুই ওই পানা করে।
কেটে দেয়, কলা গাছগুলো কেটে দাও।
মুড়ো মার,
হ্যাঁ সব বোঝে, আমার কিছু বোঝে না বুঝলে।
হ্যাঁ কেটে দাও,
আরে ও কাটবে,
আর এই জঙ্গলটা তুলে দাও।
আমার মামা ফুচু কাটবে।
বাবা রে,
তাকে মারিস।
পুকুর মালিকের পুকুর মালিকের মাথায় মাছে আঘাত মেরেছে।
কাকে মাছ পড়েছে? হসপিটাল নিয়ে লাগবে নাকি?
একবার কাটতাম চেহারা চলে এরকম জায়গা।
আরে লাইনের সঙ্গে টিকা করিছে।
কেটে দাও, ওটাও কেটে দাও, সব কেটে দাও। হ্যাঁ
ও ছেলে ভালো, কাটতে ভালো পারে।
ওটা ইয়ে কলা, বিচি কলা।
দিচ্ছি সব দয়াল বাবা।
ভিডিও কেটে কেটে কর।
গোল্ডেন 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 আর ফাঁকা রাখবো কি? গোল্ডেন ফিশ ধর মিশে ধর,
যতদিন না পানি তোমার ইয়ে পর্যন্ত আসবে মাছ।
নিচ্ছি নিচ্ছি, ছেড়ে দাও।
দাঁড়াও, ছেড়বে না, আমি টানছি।
এই মাছ ডাঙায় চলে যাচ্ছে।
বাইরে গেছে।
একটা বড় একটা ডাং মতন করে দাও।
কি লাগবে?
এই
এটা তো কলা গাছে।
না না, কঞ্চি তুই ও লোবো না, ও লোবো না।
এই ভালো হবে।
হ্যাঁ, ও গায়ে আটা যাবে না।
কিসে গায়ে?
ওই লঙ্কা কোপা ऐसा सका ये
बेला में मोनू के ज्यादा पड़ता है। हाँ? उसमें है ना, আর দিয়ে বাঁধিয়ে দাও, খুলে দেবো। এই শোনাটা খুলে দিতে আমার কাছে বাঁধিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে হাত চিপে এই বাবুদের পুকুরে হাত ছিপ খোলা হবে, সেই জাল টেনে মাছ দেখানো হচ্ছে। কি কি মাছ পড়েছে সেটা আপনাদের বিস্তারিত দেখিয়ে দেবো। কাতলা দাদা, কাতলা মাছটা একটু দেখাবে তো? কাতলাটা দেখাতে পারলাম না। আরেকটা
এই সন্দেশ দা, বড় মাছ খালো না।
কাট কাট করে কাট করে মাছটা।
ও তাই দেখে একদম ফাইন করে ফেলো।
ক কিলো হবে দাদা? ক কিলো হবে মাছটা?
বারো কিলো, বারো কিলো, বারো কিলো,
এটা হচ্ছে হাত চেপে যার কপালে থাকতে পারবে, রাখতে পারবে সেই পাবে।
হ্যাঁ,
এটা তো কপাল। দাদা, এখানে কি আপনার হাত চিপে কি কল থাকবে কোনো? ছিপের পিছনে কোনো এক্সট্রা কোনো সুতো দেওয়া থাকবে? ছিপ তো ছিপ, তাই তো? হ্যাঁ, ভালো লাগলে আপনারা আসবেন, ভালো না লাগলে আসবেন না। বিস্তারিত আপনারা পুকুর মালিকের কাছ থেকে জেনে নেবেন কী দিয়ে কী আছে, কি কি ফেলতে পারবেন সেটা আপনার পুকুরের মালিকের কাছ থেকে জেনে নেবেন।
দেখ এবার দেখ কি মাছ খাবে, বাটা মাছ।
বড় লাগা হয়ে গেছে।
কাতলা মাছ
বাবু একটা বড় পোনা কাতলা দেবে।
কাতলা সরি, অন্য মাছ
কাতলার দিকে সরি।
আমাদের বাড়ি আত্মীয় এসছে বলে তাই।
কাতলা ছাড়া
কাতলা ছাড়া জিনিস তো।
তাহলে যে ভালো হয় যেটা দাও।
তো বলো তুমি কাতলা ছাড়া।
কাতলার দিকে সরি।
দাও একটু বড় বড় দেখে।
কাতলা আমি আমার নিজের বাড়িও খাইনি।
আচ্ছা
এই একটা হারিয়ে
ছেলে ভালো।
ছোট সাইজ দিকে একটা হারিয়ে
ছোট সাইজ দিকে। কথা বলবো উল্টে দে।
দাও উল্টে দাও, উল্টে দাও।
আচ্ছা এটা এটা উল্টে দিলে হয় না?
আমিও সেটাই বলেছিলাম দাদা।
তাহলে এটা উল্টাও, উল্টাও।
এর মধ্যে আমাদের ক্যামেরার মধ্যে কিছু নেই।
জাল দিল দাও।
এই যে সিলভার কাপ দেখাচ্ছি আপনাদের, সিলভার কাপ সাইজগুলো একটু দেখে নেন। এইদিকে দাদা মাছটা একটু কাট করেন, দাদা মাছটা একটু কাট করেন।
আমাদের পুকুর মালিক
হ্যাঁ।
কুড়ি কিলো মাছ।
ক কিলো হবে দাদা?
কুড়ি কিলো।
বলেন দাদা।
দশ বারো কিলো। এই হচ্ছে ব্লাড কাপ মাছ। ব্লাড কাপগুলো সাইজ খুব সুন্দর। এই হচ্ছে সিলভার কাপ মাছ উঠাচ্ছে দাদা। সিলভার কাপ, ওই ব্লাড কাপ সাইজগুলো খুব সুন্দর সাইজ।
দড়ি কেউ ছেড়ে
আস্তে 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 আস্তে।
এখনো ছাড়িনি, এখনো ছাড়িনি।
দে হাইটা দে। এই বড় সাইজ লাগিয়ে রাখ।
দাদা মনোপিয়া মনোপিয়া
মনোপিয়া বড় দেখে রাখাইছি।
জানি না।
এই হাড়ি দে।
আমি পাহাড় ধরবো।
কাতলা কি বা আগে সব মেরে দিয়েছে নাকি?
এই হাফ ধর।
বুকটা দিল ভাই।
হ্যাঁ না ফুল ধরো তো।
অর্ধেক।
হ্যাঁ ফুল ধরো।
বুকটা দিয়ে
আমি
এবার এবার আসবে কাতলাটা। বড় কাতলা ফেলেছিস?
এলাম মেচ খেলো।
দিয়ে হাইটা তো দিয়ে দাও।
এই পলিটা রেখে দাও, ও দা একজনকে ঝামেলা, ও আগে দাও, দিয়ে দাও। দাও রেখে এসো বাড়িতে।
যদি পাখি তোতা মাছ ধরে দেখাতাম।
এই যে কাতলা, এই কাতলা আছে, বড় কাতলা, এই যে
হুম, কাতলাটা উঠাও তো।
কাতলা কাতলা ধরো
কিলো পনেরো
ষোলো সতেরো,
ষোলো সতেরো কিলো হবে কাতলাটা।
বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, কিছু নেই, বেরিয়ে গেছে, ছাড়।
দেখে নাও।
হ্যাঁ।
চান্দা মামা
ক কিলো হবে দাদা?
প্রিয় মাছ।
ক কিলো হবে মাছটা?
এই তো সিলভার, সিলভারটা ধর।
সিলভার।
বড় ইয়ে মাছ রেখে একটা নিয়ে যাবে সিলভার দিলে বড় মাছ। এই বড় মাছ।
ফলে মাছ রেখে দিয়েছি।
এইটা নিয়ে যাবে।
এটা এটা নেবে?
বাবু যদি একটা বড় মাছ দিতে ভালো, আমাদের বাড়ি বাচ্চা কাচ্চা রয়েছে তো।
বড় তাহলে সিলভার লাও।
সিলভার নেবো।
ওই বড় মাছ আমি দেবো না।
আচ্ছা আচ্ছা, দাও দাও দাও, ওটা দাও আর একটা দাও।
আর না নাও, দু তিন কেজি মাছ হয়ে গেছে, দাও আবার অন্য দিন নেবে।
ফেল গেছে, ফেল গেছে।
এই কি নেবে?
এইটা নে।
আর আদর করবে না, আর আদর করবে না।
আরে হেসে নিয়ে যাও, আমি চলে যাবো তো।
দিনের বেলা জালি।
ধর একটু উঁচু কর না তুই।
কাতলা মাছ কি হলে স্যার? এমনি সব কিলো কিলো
সব পড়েনি, সব পড়েনি।
কাতলা পড়ে নি। হ্যালো বলেন দাদা।
কাতলা নেই মামা? এই প্লিজ, তুমি কি মাছ নেবে?
কিছু নেবো না, কিছু কিছু মাছ নেবো না। না না না,
মাথায় মাছ জল দিতে হুড়
গ্লাস কাপ নেবে বললে?
ও লিয়ার জায়গা নেই।
এই সাইজ নেবে?
সিলভার দে। আমার গ্লাস
দাও, এই বড় বড়
ছেড়ে দিলাম, মুখে ঢুকার আগে ছেড়ে দিই।
দাও, ওটা দিচ্ছ সিলভার দাও, দিয়ে দাও।
এই তো কটা আছে?
সিলভার আছে, তিনটে।
তিনটে দাও, চারটে দিও, চারটে দিও।
চারটে আছে, চারটে আছে।
রাখো রাখো রাখো, কলাগুলো একটু রেখে দাও।
এক পিস কাতলা এলো না কেন? গাড় মেরে দিলে নাকি?
ছোট কাতলা নাই।
আরে আগের দিন দাও, ছোট কাতলা কোথায়?
ছোট কাতলা নাই।